নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানুয়ারি I am sorry আজকের জানুন মীন রাশির ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশের শেষ চোদ্দ দিনের ভাগ্যচিত্র, অর্থ, স্বাস্থ্য, কর্মজীবন, প্রেম, দাম্পত্য ও বিদেশ যাত্রার সম্ভাবনা। তো সবকিছুর নির্ভুল বিশ্লেষণ এই ভিডিওতে। প্রথমত আমরা আর্থিক অবস্থা পর্যালোচনা করব। তো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ চোদ্দ দিনে মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থায় কিছুটা চাপ অনুভূত হতে পারে। মাসের প্রথমার্ধ তুলনামূলক অনুকূল থাকলেও শেষার্ধে এসে খরচের পরিমাণ বাড়ার যোগ প্রবল। এই সময় হঠাৎ করে পরিবারের প্রয়োজন, স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় অথবা ভ্রমণ সংক্রান্ত খরচ দেখা দিতে পারে। ফলে বাজেট পরিকল্পনা না থাকলে অর্থনৈতিক দুশ্চিন্তা বাড়তে পারে। যারা বেতনভোগী তাদের আয় স্থিতিশীল থাকবে, তবে সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও তাৎক্ষণিক লাভের পরিবর্তে ভবিষ্যৎ বিনিয়োগ নিয়ে ভাবনা বেশি থাকবে। আর এই সময় অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। ধার নেওয়া বা কাউকে বড় অঙ্কের টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সাবধান হওয়া ভালো। আর্থিকভাবে স্থির থাকতে চাইলে বাস্তবসম্মত পরিকল্পনা ও সংযমী মনোভাব বজায় রাখা খুব প্রয়োজন। স্বাস্থ্য বিশ্লেষণে আমরা দেখতে পাই যে ফেব্রুয়ারির শেষ চোদ্দ দিনে স্বাস্থ্য বিষয়ে মীন রাশির জাতক জাতিকাদের একটু বেশি সচেতন থাকা প্রয়োজন। এই সময় শারীরিক দুর্বলতা, ক্লান্তি, ঘুমের সমস্যা বা অনিদ্রার মতো হালকা সমস্যা দেখা দিতে পারে। কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তার কারণে শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে উপসর্গ কিছুটা বাড়তে পারে, তবে ভয় পাওয়ার মতো গুরুতর সংকেত নয়, বরং নিয়মিত বিশ্রাম ও রুটিন মেনে চললে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা, দেরি করে ঘুমানো বন্ধ করা এবং শরীরের পানিশূন্যতা এড়িয়ে চলা জরুরি। এই সময় মানসিক প্রশান্তি বজায় রাখা স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। শরীরের ছোটখাটো লক্ষণগুলোকে অবহেলা না করে যত্ন নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আর ওদিকে চাকরি কর্মজীবনে দেখা যায় শেষ চোদ্দ দিনই আপনার ব্যস্ততায় ভরা থাকবে। কাজের চাপ তুলনামূলকভাবে বাড়তে পারে এবং দায়িত্বের পরিমাণও বৃদ্ধি পাবে। তবে ইতিবাচক দিক হলো এই অসময়ে আপনার পরিশ্রমের পূর্ণ প্রতিফল পাওয়ার প্রবল যোগ রয়েছে। অফিসে বা কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে পারে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার দায়িত্বশীল মনোভাব লক্ষ্য করবেন। যারা চাকরিতে স্থায়িত্ব নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য এই সময় আত্মবিশ্বাস ফিরে আসবে। যদিও কাজের চাপের কারণে মানসিক ক্লান্তি আসতে পারে, তবুও ধৈর্য ধরে এগোলে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি হবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রেখে কাজ করলে সাফল্য আরও সহজ হবে। আর এই সময় নিজের দক্ষতা বাড়ানোর দিকেও মনোযোগ দিলে আগামী মাসগুলোতে তার সুফল পাওয়া যাবে।
আর ব্যবসা সংক্রান্ত তথ্য পর্যালোচনায় আমরা দেখতে পাই ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ চোদ্দ দিন তাৎক্ষণিক লাভের চেয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে বেশি মনোযোগ দেওয়ার সময়। এই সময় বড় কোনো সিদ্ধান্ত তাড়াহুড়া করে নিলে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের প্রস্তাব এলে ভালোভাবে যাচাই বাছাই করে নেওয়া উচিত। লাভ ধীরে ধীরে আসবে, তাই ধৈর্য হারালে চলবে না। যারা দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা মাথায় রেখে বসেছিলেন তাদের জন্য এই সময় সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার প্রস্তুতি নেওয়ার উপযুক্ত সময়। ব্যবসায় স্থায়ী অগ্রগতির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে তার জন্য প্রয়োজন সুপরিকল্পিত পদক্ষেপ। গ্রাহক বা ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করলে ভবিষ্যতে কাজের সুযোগ বাড়বে। সংক্ষেপে বলা যায়, এই সময় স্থির ও দূরদর্শী সিদ্ধান্তই আপনার ব্যবসাকে সঠিক পথে এগিয়ে নেবে। শিক্ষা এবং পড়াশোনার ক্ষেত্রে দেখা যায় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ চোদ্দ দিনে শিক্ষার্থীদের জন্য পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। মাসের শুরুতে মনোযোগের ঘাটতি বা পড়াশোনার অনীহা দেখা দিলেও শেষার্ধে এসে নিজের ভিতরে আবার পড়াশোনার আগ্রহ ফিরে আসবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কোনো গুরুত্বপূর্ণ কোর্সে ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময় নিজেকে নতুন করে গুছিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। নিয়মিত অধ্যয়ন ও সময় ব্যবস্থাপনার মাধ্যমে ধীরে ধীরে ফল ভালো হতে শুরু করবে। যদিও একেবারে হঠাৎ বড় সাফল্য নাও আসতে পারে, তবে ধারাবাহিক প্রচেষ্টায় অগ্রগতি স্পষ্টভাবে অনুভূত হবে। যারা আগে থেকেই পিছিয়ে পড়েছিলেন তারা এই সময়ে ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবেন। নিজের লক্ষ্য স্থির রেখে ধৈর্য সঙ্গে এগোলে শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন নিশ্চিতভাবে দেখা যাবে। এবং পরিবার, প্রেম এবং দাম্পত্য জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ চোদ্দ দিনে তুলনামূলকভাবে শান্তিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে এবং ঘরের পরিবেশ স্বস্তিদায়ক হবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফল দেখা যেতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে কখনো কখনো ভুল বোঝাবুঝি তৈরি হলেও তা আলোচনার মাধ্যমে মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে শান্তভাবে কথা বলা জরুরি। দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব দেখা যাবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের তুলনায় আরও স্থিতিশীল হতে পারে এবং পারস্পরিক সমর্থন বাড়বে। যারা দাম্পত্য জীবনে কিছুটা দূরত্ব অনুভব করছিলেন তাদের জন্য এই সময় সম্পর্ক মেরামতের সুযোগ তৈরি হবে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সহানুভূতি ও ধৈর্য বজায় রাখলে সম্পর্ক আরও দৃঢ় হবে। ভ্রমণ ও শুভ কামনা এবং শুভ উপায়গুলো যদি আমরা বিস্তারিত দেখি, তো ফেব্রুয়ারির এই যে শেষ চোদ্দ দিনে মীন রাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। একটি চাকরি I mean এটি চাকরি, ব্যবসা অথবা পারিবারিক কোনো প্রয়োজনে হতে পারে। যারা আগে থেকেই বিদেশ সংক্রান্ত পরিকল্পনা করে রেখেছেন তাদের ক্ষেত্রে এই সময় অগ্রগতি হতে পারে। ভ্রমণের মাধ্যমে মানসিকভাবে নতুন উদ্দীপনা ও অভিজ্ঞতা লাভের সুযোগ মিলবে। পরিবেশ পরিবর্তনের ফলে মন ভালো থাকবে এবং ক্লান্তি কিছুটা কমবে। তবে ভ্রমণের ক্ষেত্রে খরচ ও স্বাস্থ্য সংক্রান্ত প্রস্তুতি রাখা প্রয়োজন। আর শুভ উপায় হিসেবে বলা যায় যে বৃহস্পতিবার দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র জপ করলে মানসিক স্থিরতা ও সৌভাগ্য বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি সোমবার শিবলিঙ্গের রুদ্রাভিষেক করলে মন শান্ত থাকবে এবং নেতিবাচক প্রভাব কিছুটা কমবে বলে বিশ্বাস করা হয়। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।